সরি হাসিনার পতন গড়ে আরেকটা সরকার গঠন করলো আসলে সাত মাস যেতে পারে না আমার বোন কেন বৃষ্টিdownarrow হচ্ছে আমার মা কেন বৃষ্টিটা হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন দেরি হয় যায় না এরা কাজ করিয়েন আপনারা দেখি বলে যাই এই যে দেখতেছেন না দাতাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ মাস্টার যদি আবারও সরকারের নিশানেলে পরি আমি বললাম তো আমি বলে যাই এটা বিকারণ নেতা নুস বল না মেয়েরা দেখলাম আজকে জন জনকন্টেন্ট নিউজে দেখলাম সোহানুল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে পিজিংয়ের ক্ষেত্রে ইসলামী আইন চাই এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদের কেও বলি যদি কোনো না বা চুরি চুরির মধ্যে জড়ায় যায় ধরতে পারেন কোনো চুরকে যান যেহেতু এখন মদ মদ চিল্লাইতেছে দেশেও আইন নাই প্রশাসনও ব্যবস্থা নেয় না এগুলো দৈনাদের হাত কেটে দিতে পারবেন যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি আইন উল্টা দিক থেকে হাত পাকে ধরবে যা আমার নামে মামলা যদি হয় আমার এখন আমার নামে হইলো হুকুমের আসামি হিসেবে হইলে হোক কিন্তু ডাকাতিরা বন্ধ হল আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে ডাকাতি হচ্ছে আমার মা আমার বল দর্শিতা হচ্ছে আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায় আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআ আল্লাহ

বলেন না সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম এত এত ছাত্র জনতা জীবন দিল এত এত বাচ্চারা জীবন দিল স্কুলের মাদ্রাসার ছেলে জীবন দিল আজকে সাত মাস যেতে পারে নাই আজকে রাস্তাঘাট কোন জায়গায় কোন নিরাপত্তা নেই সমস্যা আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই এগুলো বলবে কে আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত কেউ বলতেছে দ্রুত দেন নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো জান্নাত কমাইয়ে ফেলবো জান্নাতের মধ্যে ঢুকাই দিব একই জন্য এক এক বক্তব্য কেউ বলতেছে আমরা সংস্কার কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়ায় ফেলবো একেবারে সব সংস্কার করে ফেলবো আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি এই জাতি তো দেখতেছে অনেকদিন যাব আমি বলি আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে না সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোন নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি ইসলামের বিরুদ্ধে গেলে আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি এই কথা বলছি এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই গ্রেফতার করছে কেন মুদি বিরোধী আন্দোলনে শরীর হয়েছে জাতিকে একটা আইওয়াস দেখাইছে আইওয়াস জাতিকে বুঝাইছে প্রিয় ভাইরা আমার আমার কথাগুলি একটু মঞ্জুরি দিয়ে শুনবেন জাতি যদি সফলতা চায় সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো হাফেজ এতগুলো আলেম জীবন দিল এখনো গাজীপুরে কেন মারামারি হয় এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায় কাহিনী কি কাহিনীটা কি কাহিনী কাহিনী একটাই আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য দিনের জন্য কোরআনের জন্য জাতির জন্য কিছু করতে পারি আমরা যদি এই চিন্তা থেকে ব্যক্তিগত চিন্তা দেখেন আল্লাহ পাক আপনাকে আলেম বানিয়েছে আল্লাহ পাক আপনাকে একটা নেতৃত্ব স্থানে বসাইছে ব্যক্তিগত জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য না ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার ব্যক্তিগত জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নেই বলে তুই আমার এদিন আনিম নাইন আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্ব স্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব জ্ঞান প্রাপ্তকে জিজ্ঞাসা করবো কি জিজ্ঞাসা করবে আল্লাহ আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে কোরআনই শিক্ষা দিলেন কিনা আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য পানীয় বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা প্রত্যেকটা ব্যাপারে আজকে সাত মাস আগে যারা আমরা এইসব কথাবার্তা বলেছি আজকে কি জবাব দিব উমার রদি বলতেন সুদূর পুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায় মারা যায় আমি উমার আল্লাহর কাছে কি জবাব দিব সাত মাস এত জাতির রক্ত গাম শ্রম আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন জেল জুলুম, মামলা হামলা সব করে হাসিনার আরেকটা সরকার গঠন করলো আসলো সাত প্রথম মাস যেতে পারে না আমার বোন কেন দূষিত হচ্ছে আমার মা কেন দূষিত হচ্ছে গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না আপনি যে আপনার বেতন দিচ্ছেন আপনি প্রশাসনে চাকরি করতেছেন আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া প্রিয় ভাইরা আমার বন্ধু আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা এই যত কিছু দেখছেন বুঝেন বা না বুঝেন সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো সোহার আল্লাহ সকল রাজনৈতিক নেতা বলেন কিংবা সাধারণ মানুষ সবাইকে বলবেন ভাই কোরআনের কথা ভালো নাও লাগতে পারে কিন্তু কিছু করার নাই আজকে হোক কাল হোক বুঝবেন এই দল ওই দল বদলা বদলি হইতেই থাকবে হইতেই থাকবে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরানের পথে যতদিন আমরা ফিরে না যাব এই পথ কোনটা রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্ন আমাদের লাগবেই রাজিয়াস ইনশাল্লাহী আফসালা রসুল আহহু বিল হুদা ওদিন ইলহাজ রহু আল্লাহ দিন কুল্লি আল্লাহ বলতেছেন যে এই দিনকে আমি সমস্ত দিনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি আনন্দ এই দিনকে আমি সকল দিনের উপর কি করার জন্য পাঠাইছি বিজয়ী করবার জন্য পাঠাইছি ও প্রিয় আলম সমাজ জাহাঙ্গীর বাবার দরবারে গিয়া ঘুর করবার জন্য আপনার আপনাকে পাঠাই নাই আপনি কষ্ট নিতে পারেন এখন নতুন করে আরেক জাহাঙ্গীর বাবা বানাবেন না বানায়েন না শুনেন বর্তমান সমাজের কালচারে তো ভাজ হয়েছে আলেমরা পর্যন্ত সাধারণ মানুষ পর্যন্ত বিচারের জন্য নেশাকুর মতপুরের কাছে যায় সমাজে দরবার করে এক বটপার মথুর জিনাকুর পায়ের উপরে পা তুলে এমনি দরবার করতেছে খায় নেশা করে মদ মদ খায় নেশা করে গাজা খায় সুদ খায় ঘুষ খায় সবাই জানে তারপরে সবাই মিলে দরবারে বসছে ও পায়ের উপর পা তুলে আলেমদের সামনে বসে দরবার করতেছে হঠাৎ করে এক মেয়েকে তালাক দিয়ে দিচ্ছে ছেলে এটা নিয়ে দরবার হঠাৎ করে ফাইসালা হয়েছে যে ঠিক আছে এটা তো সরাসরি হয়ে গেছে শেষ এমন সময় এক বাচ্চা কান্না করতে শুরু করে শুনছো বাচ্চা এটা বলছারে আরে শুধু বাচ্চা কান্না করছে শেষ দেশ করি আচ্ছা মিলাদ আরে কত তিনবার বলে দছি ইসলামে তো শেষ তুই জাহেল তো জানেই না এটা যে শেষ আর যারা লাগানো যাবে না ওই জাহেল কি বলছিল আরে শুনো বাচ্চা কান্না করতেছে সম্পর্কটাকে শেষ করা যায় মিলাদছে আরে কুচিত তো ছিল ওই জায়গায় একজন সচেতন মুফতি আলেম থাকবে কিন্তু হচ্ছে দেখি ওই মুফতি ওই আলেম ওই বক্তা সব জাহাঙ্গীর বাবার দরবারে তারে মানবে কে তারে মানবে কে আপনাকে তখন মানবে যখন আপনি যাইরতওয়ালা হবেন ইজ্জতওয়ালা হবেন সম্মানওয়ালা হবেন আরে এই নেতা তো আমার পিছনে ঘুরবে এই সমস্ত দুনিয়াবি চিন্তাধারা কোটি কোটি টাকাওয়ালা আমার পিছনে আসবে আমি নেতার পিছনে যাব এই সমাজের মধ্যে আলেমদের ইজ্জত তৈরি হবে সম্মান তৈরি হবে ওলামা একে মানুষ আসবে আল্লাহ রসুলের কাছে মসজিদের নবীতে সাধারণ মানুষ যাইতো না ওলামা সাহবা এরামের কাছে আল্লাহ নবী মসজিদের জেহাদের কথা বলতেন সামাজিক যত ধরনের সমস্যা সব সমাধান করতেন মসজিদে এই মসজিদ থেকে এখন এগুলো আওয়ামী লীগ অফিসে কিংবা বিভিন্ন অফিসে কেমনে গেল কেমনে গেছে ওখানে গিয়া মত খাইলেই যে বেড়া চিন্তা করে না এবারে দরবারের মধ্যে ঘুষ খাইলে চিন্তা করে কিন্তু মসজিদে কি মত খাওয়া যাবো মসজিদে বই আমি কথা বলি কিন্তু একটু হইলো ডর আছে কথা কারো ভালো লাগুক বা না লাগুক বুঝার চেষ্টা করেন আমাদের সমাজের এই অবক্ষয়গুলো সামাজিক এই লাঞ্চনা গুলো কোথেকে আসছে আসছে এই জন্য যে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছাত্রকারিতা সামসামি দিয়ে ভরপুর হয়ে গেছে এলাকার ওয়ার্ডের মধ্যে এক নেতা হঠাৎ করে আসতেছে সাত সাতজন চা খাচ্ছে দোকানের মধ্যে হঠাৎ করে নেতা আসছে এই ভাই আসছে ভাই ভাইয়ের বিশাল এই একটা ছাপটা ক্লিয়ার করে দে এই ভাইকে একটু ছা দে এই ভাই আসছে ভাই কিন্তু এই ভাই যে সুক্ষুর এই ভাই যে মক্ষুর এই ভাই যে দুর্নীতিবাজ মানুষের জমি দখল করে নিয়ে যায় এটা সবাই জানে কিন্তু ভাইকে কি করতেছে এই ভাই আসছে ভাই আসছে তখন ওই ভাই তো গত গত হইয়া আছে একটা বৈশা সে তুলে খাবে হ্যাঁ তা তোমাদের কি অবস্থা আপনি করলেন ওয়ার্ড থেকে শুরু এই ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডের যেগুলো আছে সামসা এগুলো ইউনিয়নের নেতাদের চামসামি করে ইউনিয়নের নেতারা থানার নেতারে চামসামি করে থানার নেতারা জেলার নেতারা চামসামি করে জেলার নেতারা বিভাগের নেতাদেরকে চামসামি করে এই যে সামসামি শুরু এরপরে সর্বশেষ যে আপা থাকে আপা না হাসিনা আপা যে আপা থাক এ আপা বড় যেটা থাকে আপা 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 এখন সবাই না আপনি আলেমদেরকে দরপা করার সময়ও জাহাঙ্গীরের পক্ষে থাকলেন মানে আপনি ওই আলেমদেরকে গ্রেফতারের পক্ষে ছিলেন মানে কি কারণ জাহাঙ্গীর তো হাসিনার পক্ষে ছিল জাহাঙ্গীর যদি হাসিনার পক্ষে হয় আপনিও জাহাঙ্গীরের পক্ষে বিলায় দেখেন তো আপনিও কার পক্ষে বিলায় দেখেন না ও লাগতেছে গাই লাগলেও কিছু করার নাই লাগলেও কিছু করার নাই আপনাকে বুঝতে হবে আপনি যদি পরিবর্তন না হন এই সমাজের হোলামাই কাম চেষ্টা করলে এই সমাজের সাংবাদিকরা চেষ্টা করলে এই সমাজের খতিবরা চেষ্টা করলে পুরো সমাজকে রাষ্ট্রকে পরিবর্তন করা সম্ভব নেতাদেরকে পরিবর্তন করা সম্ভব চামচামি করবেন না যে নেতা লুপ্তরাজ দুর্নীতিবাদ ভণ্ড আপনাকে মুখের উপর বলে দিবেন আপনি বন্যামি করা বন্ধ করবেন আপনি এই দুর্নীতি বন্ধ করবেন সমাজে জুলুম বন্ধ করবেন তাহলে আপনার নেতৃত্ব আমরা মানি না আপনি কোরআনের বিপক্ষে অবস্থান নেবেন আপনার নেতৃত্ব মানব হইতে পারেন যদি এইভাবে বলতে পারেন বিশ্বাস করেন সমাজটা সুন্দর হবে আরে যত বড় নেতা বলো ইসলামের বিরুদ্ধে কথা বললে সাথে সাথে বলবেন আপনার নেতৃত্ব আজকে থেকে মানলাম না যে দলেরই হোক বলার সাথে সাথে ওই লোকটার মধ্যে একটা কি করলাম আমার লোকেরাই আমাকে আপনি আর আপনি যদি আমার এরা কাজ করিয়েন আপনাদেরকে বলে যাই এই যে দেখতেছেন না ডাকাতি চিন্তায় সব বন্ধ হয়ে যাবে আমারে আল্লাহ করো যদি আবারও সরকারের সানলে পড়ি আমি করলাম তবুও আমি বলে যাই এটা বিকারণ না না নিউজ কলটা কি কোন এরা দেখলাম আজকে জন কন্টেন্ট নিউজে দেখলাম সুবহানাল্লাহ এরা বলা শুরু করছে আমরা দর্শনের ক্ষেত্রে ইতিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই সুবহানাল্লাহ এটা আস্তে আস্তে বলা শুরু হয়েছে এটা আপনাদের কি বলি যদি কোনটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে ধরায়া যায় ধরতে পারেন রসুলকে জান যান তো এখন মব মব চিল্লাইতেছে দেশে আইন নাই প্রশাসন ব্যবস্থা নাই না এগুলো ধীরে ধীরে হাত কেটে দেবে পারবে ইনশাআল্লাহ আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে পুরানি আইন উল্টা দিক থেকে হাত পাকে ঢুকবে যা আমার নামে মামলা যদি হয় আমার এখন নামে আমার নামে হইলো হুকুমের আসামি হিসাবে হইলে হোক কিন্তু ডাকাতিরা বন্ধ হোক আর প্রশাসনকে বলি যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে দেখেন উমার রাজি আল্লাহ বলতেন পুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব আজকে বাংলাদেশে

কষ্ট বলতেছি আরে আমাদের আকিবিরা আমাদের আসলাফরা মোহাম্মদ বিন কাসেম সুলতান মাহমুদ গজদবি ওনারা একজন মেয়েকে দর্শিতা করা হচ্ছে লাঞ্ছিত করা হচ্ছে সেই জন্য সদর ইয়ামেন থেকে সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন আমাদের শাহজালাল মুজার রাজি আমিনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসতেন আমাদের শত শত বাচ্চাকে ওরা ফেলতেছে আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে এমনকি অহরহ ধর্ষণের ঘটনা করতেছে আমাদের আমাদের এখনো এখনো জাগ্রত হওয়ার সময় মনে না লাগে সমাজ কিভাবে সুন্দর হবে রাষ্ট্র কিভাবে সুন্দর হবে শুনেন পুরা পৃথিবীতে একটা গ্লোবালাইজ এখন একটা গ্রামের মতো আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনো ভাবেই বুঝতে পারবেন না আপনাকে আন্তর্জাতিক হবে আমেরিকার চক্রান্ত কি বাংলাদেশকে আমেরিকার প্লান কি ভারতের প্ল্যান কি এইটা যদি আপনি বুঝতে না পারেন আপনি এই ডাকাতি কেন হচ্ছে চুরি কেন হচ্ছে এই দল কেন ওই দল কি বলতেছে ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন কিন্তু আপনি বুঝতে পারবেন আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয়বস্তু আছে জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং এর পক্ষে আলমদের পক্ষে থাকবার চেষ্টা করেন ইনশাআল্লাহ আমাদের সক্রিয়তা আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারব আমাদের কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না আমরা ভারতের গোলামী করতে হবে না আমেরিকার গোলামি করতে হবে না এদেশের অনেক দলকে দেখা আছে অনেক নেতাকে অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে এরা কেউ আমেরিকার গোলাম কোনটা ভারতের গোলাম কোনটা চীন কোনোটা রাশিয়ার গোলাম কোন না কোনো ভাবে এরা গোলামীতে আবদ্ধ আমরা তো আল্লাহর গোলাম কথা বলে আমরা কার গুলাম আমরা আল্লাহর গুলামি করি আমরা ভারত ইসরায়েল আমেরিকার গুলামি করি না যারা আল্লাহর গুলামি করে তার আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী শরিয়া আশাসন অবশ্যই চাইবে আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরানের পক্ষে আছেন হ্যাঁ আমি আপনার পক্ষে আছি আমি মুসলমান না বলেন না আমি মুসলমান তো এই আমরা মুসলমান তো তো আমি কোরানের পক্ষে আছেন আপনার পক্ষে আছে সাবধান আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন আমি আপনার সাথে থাকবো এইটাও যদি আপনি বুঝাইতে পারেন না এই দেশে কোন নেতা কোরানের বিরুদ্ধে বক্তব্য দেওয়া অসহত আছে এ দেশের কোন নেতা আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না ব্যাস কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবে না রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব শোনেন প্রিয় গাজীপুর বাসী একটা কথা বলবে এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামী লোক বেশি কিন্তু আপনাদেরকে একটা কথা বলি বলেন এ আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে রিমান্ডে নেওয়া ঠিক করছে অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে এক ছাত্রদের উপরে এইভাবে গুলি করা ঠিক করছে নাকি ওই সামসা আওয়ামী লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে আপনি জানেন বন্দীদের আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা দর্শন পর্যন্ত করছে আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা আমি নিজে ভুক্তভোগী আমাকে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে এগুলো আপনারা দেখছেন সব মিথ্যা ভাইরা আমার এই জন্য বলি যে ভাই বুঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন এই দলগুলো ছেড়ে দেন তবা করেন আল্লাহ রাস্তা তবা করেন আল্লাহ রাস্তা তবা করেন যে দলটা এইভাবে আলিমদের উপর নির্যাতন করতে পারে আরে যেই নেত্রী একটা কথা বলে যাই যেই নেত্রী এমানুয়েল মেক্রুর নাম শুনছেন ফ্রান্সের প্রেসিডেন্ট নাম কি আপনি জানেন যে দুই হাজার এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল সব ভুলে গেছে ফ্রান্সের দূতাবাস বেরাও করারও কর্মসূচি ছিল আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে সব ভুলে গেছে আল্লাহ নবীর কটুক্তি করে ব্যঙ্গচিত্র বানায় সাতেন পৃথিবীর কুকটা তো সাতেন তারে লাল গালিসা সংবর্ধনা দিলে কি হয় ইমানের অবস্থা কি হয় তা আপনাদের আল্লাহ মাফ করুক যারা ওই নেত্রীরে পছন্দ করেন ওই নেত্রী ওই এমানুয়েল মেত্রু যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহ রসুলের বেশ জতি করবার কারণে আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিসা সংবর্ধনা দিয়ে আনছে শুধু আনে নাই ওই ম্যাক্রু আল্লাহ নবীর দুশ্মনের সাথে সুমা সুমি পর্যন্ত করছে তাহলে সুমা পর্যন্ত বুঝতে দেয় নাই না দেখেন নাই তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনই করছেন আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন ওই দলের পক্ষ থাকেন আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফেক তুই রাসুলের দুশ্মন এসতে কিয়ার আর কি হইতে পারে এসতে কিয়ার আর কি হইতে পারে আপনার নেত্রী বলে বজিচোরে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায় তা তাহাজ্জুদ করলেও কি এই কথা বলার পুরে থাকে হ্যাঁ বলে না আপনার নেত্রী না আপনি শুনেন না এখন ইটি আছে দেখে নেন বজিচোরে যখন মা দুর্গা আসে তখন কি হয় ফলে বসলে ভরে যায় এই বিশ্বাস রাখলে ইসলামের থাকে তোগু আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটে એમ এজন্য বলি ভাই এই দল আর ওই দল বুঝবার চেষ্টা করেন যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয় ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয় সে কেউ হোক আমার ভাই হোক আমার বাবা হোক আমি তার বিরুদ্ধে যাই যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো ওই রকম হইতে পারবো সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমার মানবো না সুহান আল্লাহ কিছু আগু চালু কিছু বিচ্ছিন্ন কথা বললাম কষ্ট বললাম ব্যাপক খারাপ লাগতেছে এই যে গজে হাইরে রাস্তাঘাটে যেই পরিমানে মারামারি রাস্তাঘাটে ডাকাতি চিন্তায় রাজালি হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে আই হায় কি জবাব দেব আমরা আল্লাহর কাছে এই জন্যই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে আপনারা একত্রিত হন আপনাদেরকে বলি যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয় আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ ইসলামের জন্য ডাক দিব দিন সরিয়ার জন্য ডাক দিব সকল আপনাদের প্রতিবে আসেন আসেন আমার নামাজি হয় আমরা রোজাগুলো রাখি সমাজের মধ্যে উন্নতি দা আওয়াজ প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজ তো বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে কে বিরত রাখে আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ নামাজ পড়বো তো আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফুরি করলো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো সামনে রমাদান আসতেছে রমাদনের রোজা আসলে গ্যাস্ট্রিক হবে হ্যাঁ কিছু লোক আছে রমজানের রোজা আসলে গ্যাস্ট্রিক হয়ে যায় গ্যাস্ট্রিক হবে বলেন গ্যাস্ট্রিক হবে মা বোন ঠিকমতো মতো না করলেও চায়ের স্টল পুরী সিঙ্গারার দোকান পর্দা করে এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজদারেদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ আল্লাহ আমাদেরকে মাফ করুক বলেন আমি আল্লাহ আমাদের তে রমজানের রোজাগুলো একবার তৌফিক দান করুন আল্লাহ সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেয় এবং আল্লাহ আমাদের সবাইকে দিনের জন্য কবুল করো সবাইকে دینদার পরহেজগার মুত্তাকী বানায়া দেই সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিক্ত হইলেও আল হক মুররুন কথা সত্য কথা একটু তিক্ত হয় কিন্তু পেটে গ্যাস্টিকের জন্য ভালো তিক্ত যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো আল্লাহ আমাদের সবাইকে بزار عمل كرة توفيق والحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك أي الله تكبر وردك عالم أما در زبون الزندقاء الشمس تبنا ختم أفكر يا دين أي رب العالمين أما الله دين دار برهز المتقيبنا يا دين الله أما درك عمل تولار توفيق دار فرد أي الله আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন বসনিয়া চেসনিয়া মালি সুমালিয়া ইয়ামেন আফগান কাশ্মীর সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ দলাদলি বাদ দিয়া আল্লাহ সমস্ত ফিতফির কাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ আল কোরআনের পথে আমাদেরকে পরিচালিত করেন সুন্নার পথে আমাদেরকে পরিচালিত করেন আল্লাহ দলমত নির্বিশেষে আমরা মুসলমান আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআন শাসন প্রতিষ্ঠা করে দেন আল্লাহ হে আল্লাহ কুরআনের শাসনে মুক্তি কামিয়াবে আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ সমস্ত এলাকাবাসী কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন রব্বুল আলামিন আল্লাহ যারা প্রভাসে আছে তাদের প্রভাস জীবন সুন্দর করেন তাদেরকে সই सलाমতে রাখেন হে আল্লাহ আল্লাহ এই গাজীপুরে আপনি কুরআনের হাওয়া জারি করে দেন আল্লাহ হে আল্লাহ এই গাজীপুরবাসীকে দিন